আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাদা সিধে একদম পোলাও রান্না করার রেসিপি, কোনো ঝামেলা ছাড়া, বেশি কোনো উপকরণ দিয়ে না, একদম হালকা উপকরণ দিয়ে এই পোলাওটা আমি রান্না করে আপনাদের সাথে দেখাবো। এর জন্য এখানে চিনি গুঁড়া পোলাওর চাল নিয়ে নিয়েছি আমি। এই পট দিয়ে আমি মেপে দিব। পটটা দিয়ে মেপে আমি দুই পট চাল এখানে নিয়ে নিব। এই যে দুই পট চাল আমি নিয়ে নিয়েছি এখানে। এখন এই চালটা আমি ভালো করে বারবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। এখানে চলে আসলাম, চুলা একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে তারপর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিলাম, সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে দুটো তেজপাতা, তিনটে দারচিনি, তিনটে এলাচ আর হাফ চামচের মতো গোলমরিচ। আমি কালো গোলমরিচটা এখানে অ্যাড করেছি। তারপর দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বেশিক্ষণ ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। বেশি ভাজলে তাহলে পোলাওর কালারটা নষ্ট হয়ে যাবে, তাই অল্প ভাজবেন। তারপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখানে আমি দুই চা চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। যেহেতু আমার চালটা কম, এই জন্য সব কিছুই কম কম দিয়ে আমি ভেজে নিচ্ছি। আজকে এইভাবে পোলাওটা রান্না করলে বেশি কিছু লাগবে না, জাস্ট অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা সুস্বাদু একটি পোলাও রান্নার রেসিপি দেখতে পারবেন। এই যে আমার আদা রসুন পেস্টটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিব পোলাওর চাল। পোলাওর চালটা আমি ধুয়ে নিয়েছি, বারবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আধা ঘন্টা এটা রেস্টে রেখেছিলাম। এতে করে চালটা একটু লম্বাটে হয়। এখন আমি সময় নিয়ে চালটাকে ভেজে নিব। পাঁচ থেকে সাত মিনিট চালটাকে ভেজে নিলে হবে। চালটা যেহেতু কম, এটাকে সময় লাগবে না ভাজার জন্য। সাত আট মিনিট ঘড়ি ধরে ভালো করে ভেজে নিলে হবে হাই হিটে। দেখতেই পারছেন আমি চালটাকে অনবরত নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে নাড়াচাড়ার উপরে রাখতে হবে, না হলে পাতিলের তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই একটু সামনে দাঁড়িয়ে থেকে সময় নিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে নেবেন।
এই যে আমার চালটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, যে পাতিলের তলানিতে আটকে যাচ্ছে, এভাবে আটকে গেলে বুঝতে হবে চালটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিব এখানে পানি। এই যে এই এই পটটা দিয়ে আমি এখানে পানি দিয়ে দিব, যেটা দিয়ে আমি চাল মেপে দিয়েছিলাম। চাল দিয়েছিলাম আমি মোট দুই কাপ, এখানে আমি পানি দিব চার কাপ। এই পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে চালটাকে ভালো করে মিশিয়ে তারপর ঢাকনা ঢেকে দিব। আমি এখানে তিন চারটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। যদি আপনাদের কাছে কাঁচামরিচটা ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। এবার ঢাকনা ঢেকে দিব। ঢাকনা ঢেকে বলক আসার জন্য ওয়েট করব। ঢাকনা তুলে দিয়েছিলাম আমি, মাঝ থেকে ঢাকনা তুলে আমি নেড়ে দিয়েছিলাম। আমি এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে লবণটাকে মিশিয়ে তারপরে মিডিয়াম টু লো আছে এটাকে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। এই যে ঢাকনা ঢেকে দিলাম, দশ মিনিটের জন্য এটাকে দমে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন পানিটা টেনে গেছে। এরপরও হালকা হালকা পানি আছে এখানে, আর চালটাও হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হয়নি এখনও, এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে চালটা আমার। এই মুহূর্তে এখানে দিয়ে দিব আমি গাজর কুচি। আমি একটা মাঝারো সাইজের গাজরকে তিন ভাগের এক ভাগ এখানে দিয়েছি, আলুর মতো কুচি করে এখানে দিয়ে তারপর এটাকে মিশিয়ে দিব। বাকি চালটা সিদ্ধ হতে হতে গাজরটাও চালের সাথে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে গাজরটা অ্যাড করলে ভালো হয়। তারপর নেড়ে চেড়ে চালের সাথে মিশিয়ে আবারও ঢাকনা ঢেকে দেবো আমি। এর আগে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম উপরে। তারপরে ঢাকনা তুলে আমি এখানে কিছু আলু বোখরা দিয়ে দিব। তিনটার মতো আলু বোখরা দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। আমার ঘরে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। ঢাকনা ঢেকে দশ মিনিট ওয়েট করেছি। এবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে চেক করব যে আমার চালটা সম্পূর্ণ সিদ্ধ হয়েছে কিনা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার চালটা হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। কতটা ঝরঝরা হয়েছে এই পোলাওটা। তারপরে নেড়ে সবগুলো ভালো করে একটু আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
এই যে আমার পোলাওটা রান্না হয়ে গেছে। এরপরও আমি এটাকে দমে রাখবো, চুলা অফ করে আমি এটাকে দমে রাখবো আরও দশ মিনিটের জন্য। এতে করে যদি হালকা শক্ত থাকে চালটা, তাহলে চুলাতে দমে রাখলে চুলা অফ করে তাহলে বাকিটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার পোলাওটা হালকা শক্ত আছে, তাই আমি এটাকে দশ মিনিটের জন্য আরও দমে রেখে দিব। এর মধ্যে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। গ্যাস অন করার কোনো প্রয়োজন নেই, গ্যাসটা অফ করেই দশ মিনিটের জন্য এটাকে দমে রেখে দিব। দশ মিনিট পর পরিবেশন করে নিব। এই যে আমার পোলাওটা সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আজকে এই পর্যন্ত রইল, আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।